আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে আমি দিয়ে দিলাম তেল। তেলগুলো ভালো করে গরম করে নেব। এই যে তেলগুলো মোটামুটি গরম হয়ে আসছে। এখন এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে ভালো করে এগুলো একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজগুলো কালারগুলো চেঞ্জ হয়ে আসছে। এখন এতে আমি দিয়ে দিব মেখে রাখা মাছগুলো। এখানে আমি ছোট ইলিশ মাছ দিয়ে আজকে সবজি রান্না করব। তা মাছগুলো হলুদ, মরিচ, লবণ, জিরা সব কিছু দিয়ে আগে মেখে রেখেছিলাম। মাছগুলো দিয়ে দিলাম, একটু কষিয়ে নিব ভালো করে। একটু করে পানি দিয়ে দিলাম। এখন মাছগুলো আমি ভালো করে কষিয়ে নিব। এই যে আমার মাছগুলো কষানো হয়ে গেছে। এখন এতে আমি দিয়ে দিলাম পেঁপে আর দুটো আলু একসাথে মিক্স করে দিয়ে দিলাম। এই যে আমার সবজিগুলো কষানো হয়ে গেছে, সামান্য ঝোলের পানি দিয়ে দিলাম। এখন এতে দিয়ে দিলাম টমেটো কুচি এবং ধনেপাতা কুচি। দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কেমন হয়েছে। ভালো লাগলে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।